আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, আপনারা অলরেডি অবগত আছেন হাজার হাজার ব্যবসায়ী পথে নেমে গেছে। আসলে এটার কারণটা যদি আমি একটু জানতে চাই, লাস্ট আমাদের রবিবারে আন্দোলনে যারা লাঠিচার্জ হয়েছেন তারা অনেকেই আহত অবস্থায় আছে, অনেকেই আজকের সমাবেশে হয়তো আসতে পারে নাই। যারা যারা আসছে তাদের কাছ থেকে একটু আমি ছোট্ট করে জানতে চাই, এই আন্দোলনটার মধ্য দিয়ে কি শুধু ব্যবসায়ীরাই সুফল ভোগ করবে, নাকি যারা জনগণ আছে, দেশের সাধারণ মানুষ আছে, তাদের কোনো সুবিধা আসবে? একটু পুনম ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি।
ভাই সুফল কি আসতেছে ভাই? যদি এনইআর চালু হয়ে গেছে অলরেডি ভাই, আপনারা এখন এনইআর এর মধ্যে কি আসল বিষয় কিছুই জানেন না। আপনার ডাটা বাংলাদেশে যে এনইআর চালু হয়েছে, আপনার ডাটা ইন্ডিয়া পাস করার জন্য চালু হয়েছে ভাই, আর কিছুই না। বাংলাদেশের মানুষরা আনঅফিসিয়াল ফোন 10 জনের 9 জনই কিনে, যেটা আমরা 1 লাখ টাকার ফোন যেটা আমরা 60,000 টাকায় বেচতে পারি, এনইআর এর মাধ্যমে এটা যদি বাস্তবায়ন হয়েই যায়, যত ডাটা আছে ইন্ডিয়ায় যাবে, বাংলাদেশে কোনো ডাটাই থাকবে না। আমাদের নিয়ে খেলা হচ্ছে, আমাদের কথা বলতে দিতেছে না ভাই, কথা বলতে গেলে লাঠি চার্জ করতেছে, রিমান্ড দিতেছে। আমরা কাদের বলবো ভাই? তৈয়ব জহির সাহেব, এরা বর্তমানে বাংলাদেশে যত অফিসিয়াল লোকজন আছে সবাইকে টাকা খাওয়িয়ে, পুলিশদের টাকা খাওয়িয়ে আমাদের মারধর করতেছে ভাই।
আচ্ছা, এই যে 57% ভ্যাট ট্যাক্স, আসলে এটার প্রভাব কি শুধু ব্যবসায়ীদের উপরেই নাকি সাধারণ জনগণ এই দেশবাসীর উপরে পড়বে, 18 কোটি মানুষের উপরে পড়বে?
জি ভাই,
একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
যত অফিসিয়াল হোক আনঅফিসিয়াল হোক সবার উপরে পড়বে। সাধারণ একটা 30,000 টাকার ফোন অফিসিয়ালরা সেল করতেছে এখন 38,000 টাকায়, যেটা আমরা 30,000 টাকার ফোন আমরা সেল করছি 24,000 টাকায়। যারা জানে না তারা জানেই না, যারা জানে তারা জানে। সবার জানতে হবে এনইআর কি। আমরা জানাতে চাই অফিসিয়াল আনঅফিসিয়ালের মধ্যে যারা আনঅফিসিয়াল ফোন কিনেন তারা 2 দিন পরে বুঝতে পারবেন আপনারা কি হারাইতেছেন আমাদের থেকে ভাই। আমরা যদি আনঅফিসিয়াল না সেল করি, আপনারা 50,000 টাকার ফোন 1.5 লাখ টাকা দিয়ে কিনবেন, কিচ্ছু করার থাকবে না তখন ভাই। এখনো সময় আছে, আমরা রাস্তায় আছি, আপনারা রাস্তায় আসেন, আমাদের সাথে যোগ হন, এছাড়া কোনো উপায় নাই ভাই।
ভাই এখানে প্রধান চারটা দিক আছে, এই চারটা দিক আপনাদের মনে রাখতে হবে। প্রথম দিক ভাই, আনঅফিসিয়াল ফোন যদি বন্ধ হয়ে যায়, আমাদের ব্যবসা বন্ধ হয়ে যায়, তো কিছু হবে না, আমরা অন্য কাজ করে নিয়ে খেয়ে নিবো, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু এই নিয়ে প্রবলেমটা শুধু আমাদের না ভাই, এটা আপনাদেরও। প্রত্যেকটা মানুষের একটা দুর্বল পয়েন্ট থাকে, প্রত্যেকটা মানুষের কিছু প্রাইভেসি থাকে। এই জিনিসগুলো কই থাকে ভাই? আপনার ফোনে।
আমি আরো একটু জানতে চাচ্ছি আপনার কাছে, আপনাদের ব্যবসা এনইআর চালু হওয়ার কারণে যদি বন্ধ হয়ে যায়, আপনারা তো হয়তো অন্য কোনো পথ বাছবেন, হয় ছিনতাই, নয় ডাকাতি, নয় চুরি।
আপনার ফোনের
এটা যদি হয়ে যায় সারা বাংলাদেশে, তাহলে কি এই দেশের সাধারণ মানুষের কি আসলে সুবিধা হবে, নাকি তারা ক্ষতিগ্রস্ত হবে?
ভাই আপনি জানেন আমাদের এই ব্যবসার সাথে 20 লক্ষ পরিবার জড়িত, প্রায় 1 কোটি মানুষ, 20 লক্ষ পরিবারের অন্তর্ভুক্ত।
আমি যেটা আপনার কাছে প্রশ্ন রাখছিলাম যে আপনাদের এই ব্যবসা যদি বন্ধ করে দিতে হয়, আপনারা যদি চোর ডাকাত হয়ে যান, সেক্ষেত্রে কি এই দেশের মানুষের উপরে কোনো প্রভাব পড়বে, নাকি আপনারা ব্যবসা করে সুপথে টাকা ইনকাম করে দেশে সম্পদ করলে বা দেশের জন্য কিছু করলে এটা বেটার হবে?
আপনি যেটা কথা বলছেন, আমাদের এই ব্যবসা বন্ধ হয়ে গেলে অবশ্যই ভাই, অবশ্যই
কোনটা আপনাদের কাছে ভালো মনে হয়?
ভাই, অবশ্যই। আমাদের এখানে যা ব্যবসায়ীদের আপনারা দেখতেছেন, 20 লক্ষ ব্যবসার মধ্যে 15 লক্ষ ব্যবসায়ী সব তরুণ উদ্যোক্তা। এরা কি করবে ভাই? এদের সাথে যারা ফ্যামিলি মেম্বার আছে সবাই এদের উপর নির্ভরশীল। আমার তো ভাই আমার পরিবার চালাইতে হবে, এটা আমি চুরি করে চালাই, ডাকাতি করে চালাই, আর সৎ পথে ব্যবসা করে চালাই। এখন এই সিদ্ধান্ত তো সরকারের, সরকার কি আমাদের ব্যবসা করতে দিবে কি না?
আমাদের ব্যবসা করতে না দিতে হলে তো ভাই আমাদের ফ্যামিলি কি করবে?
আর একটা